আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিক্টোরি এডুকেয়ার চ্যানেলে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লেসনে আমরা ভরবেগ এবং গতিশক্তির সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো দেখো, ভরবেগ কি এবং গতিশক্তি কি, এই দুইটা আমাদের জানতে হবে। ভরবেগ হচ্ছে বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলা হয়। এটাকে আমরা পি দিয়ে লিখি। পি সমান সমান হচ্ছে বস্তুর ভর এম এবং বেগ হচ্ছে ভি। এরপর তোমরা দেখছো গতিশক্তিকে আমরা টি দিয়ে লিখি। গতিশক্তির সূত্র হচ্ছে half into m v square. তো এই হাফ এম ভি স্কোয়ার থেকেই কিন্তু আমরা সম্পর্ক নির্ণয় করব। তো চলো শুরু করে দেখি। দেখো, টি ইকুয়াল টু আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। এটাকে যদি আমরা সুন্দর করে শর্টকাটে লিখি, সুন্দরভাবে লিখি, এম ভি স্কোয়ার ভাগ হচ্ছে টু। তোমরা জানো এই উপরের রাশিকে লব বলা হয়, নিচের রাশিকে হর বলা হয়। তো হর এবং লবকে যদি আমরা একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে বা ভাগ করি, যে কোনো কিছু করি, তাহলে কিন্তু এই পুরো রাশিটার মানে কোনো পরিবর্তন হয় না। তো উপরে আমরা দেখো এম দিয়ে গুণ করে দিব, নিচেও আমরা কি করব, এর সাথে নিচের রাশিটার সাথে এম দিয়ে আমরা গুণ করে দিব। ফলে এই এম কেটে গেলে কিন্তু আমাদের কি হবে, মানেরটা কোনো পরিবর্তন হবে না। এবার দেখো উপরে দেখা যাচ্ছে m square into v square ভাগ হচ্ছে টু এম। পরবর্তী কী হচ্ছে বাবা, এখানে এম এবং ভি যেহেতু দুইটার উপরে স্কোয়ার আছে, আমরা হোল স্কোয়ার দিতে পারি, নিচে আসবে আমাদের হচ্ছে টু এম। তো দেখো কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে এই এম ভি মানে হচ্ছে বস্তুর ভরবেগ পি, তাহলে আমরা লিখতে পারি এম ভি এর পরিবর্তে পি এর উপরে স্কোয়ার ভাগ হচ্ছে টু এম। অর্থাৎ আমরা এখনই পেলাম টি ইকুয়াল টু হচ্ছে পি স্কোয়ার ভাগ টু এম। এটাই হচ্ছে গতিশক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।